টাঙ্গাইলে যানজট মহামারী আকার রূপ ধারণ করেছে। একবারে নতুন বাসস্ট্যান্ড থেকে পুরাতন বাসস্ট্যান্ড পর্যন্ত এই যানজট। টাঙ্গাইল শহরে মাত্রা অতিরিক্ত অটোরিকশা, যার প্রভাবে টাঙ্গাইল শহরে তীব্র থেকে তীব্র যানজট রূপ নিচ্ছে এবং ভোগান্তিতে পড়ছে জনসাধারণ। কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। কঠিন একটা অবস্থা শহরে। যানজট কেমন? বিশাল একটা যানজট তৈরি হয় যখন স্কুল ছুটি হয় এই সময়টাতে, বিশেষ করে 11টার পরে কিন্তু শহরে প্রচণ্ড যানজট আমরা লক্ষ্য করি প্রতিদিনই। তো এই হলো টাঙ্গাইলের অবস্থা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।